আল্লাহর নির্দেশ। আমার আব্বার এমন সময় পেটের মধ্যে যখন ব্যথা শুরু হলো, ফাতেমা বিনতে আসাদ ডাক দিয়ে কয়, আমার যখন পেটের মধ্যে প্রসাব বেদনা শুরু হয়ে গেল, আমি ডানে যাই, বামে যাই, সামনে যাই, পিছনে যাই, কোন জায়গায় যাই আমার সন্তান আমি ডেলিভারি করব? কারণ আল্লাহ তো নিষেধ করে দিয়েছে, এই খানায় কাবা বাইতুল্লাহর চতুর্পাশে কোনো নাপাকি থাকতে পারবে না। এখন আমি যদি সন্তান ডেলিভারি করি, সন্তান প্রসব করি, আমার শরীর থেকে রক্ত বের হবে না পাক, পানি বের হবে না পাক, খানায় কাবা বাইতুল্লাহ তো নাপাক হয়ে যাবে। আমি কোথায় যাব, কোন জায়গায় যাই আমি সন্তান ডেলিভারি করব রে আব্বা? দেখেন আমার আল্লাহ তাআলা কত মহব্বত করে, ভালোবাসে। এমন সময় আসমান থেকে একটা আওয়াজ আসে, ফাতেমা বিনতে আসাদ রে, ও ফাতেমা বিনতে আসাদ, দুনিয়ার এমন মায়ের সন্তান আর তোমার সন্তান গো এক নয়, এক নয়, এক নয়, দুনিয়ার সব সন্তানগুলো হইল সাধারণ সন্তান। আমি আল্লাহ তাআলা বলে দিলাম, ফাতেমা বিনতে আসাদ রে, তোমার পেটের মধ্যে যে সন্তান, এই সন্তান হইল আমি আল্লাহ তাআলার বন্ধু। জোরে বলতে পারলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ সব সন্তান দুনিয়ার, ওই যে বলছিলাম হাসপাতালের মধ্যে ডেলিভারি হতে পারে, ঘরের মধ্যে ডেলিভারি হতে পারে, এ বন্ধু বিভিন্ন জায়গার মধ্যে তাদের সন্তানগুলো খালাস হইতে পারে, কিন্তু হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর ডেলিভারি এমন জায়গার মধ্যে হয়েছে রে আব্বা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এ ফাতেমা বিনতে আসাদ রে, আলীকে আমি ভালোবাসি, আলীকে এই মুহূর্তে তুমি কোথাও ডেলিভারি করবা না, করবা না। ফাতেমা বিনতে আসাদ ডাক দিয়া কয়, আল্লাহ তাহলে আমি কোন জায়গায় ডেলিভারি করব? আর এখানে অনেক মানুষ উপস্থিত আছে, আমার স্বর্ণিন্দা তো মানুষ দেখে ফেলবে, আমি লজ্জায় মুখ দেখাইতে পারবো না, আমি আল্লাহ কি করব? এমন সময় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, ও খানায় কাবা, খানায় কাবারে, দুনিয়ার সব মানুষ তোমাকে চতুর্দিকে ঘুইরা ঘুইরা ইজ্জত দেয়, তোমাকে তাওয়াফ করে খানায় কাবা। আমি আল্লাহ তাআলা হুকুম দিলাম রে, এই মুহূর্তে তুমি খানায় কাবা ফেটে যাও, আমার ফাতেমা বিনতে আসাদ তুমি খানায় কাবার মধ্যে ঢুকে যাবে, আর এই খানায় কাবার মধ্যে আমার বন্ধু আগমন করবে। বলেন, খানায় কাবা বাইতুল্লাহ শরীফের মধ্যে যার আগমন, তার মর্যাদা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ফাতেমা বিনতে আসাদ রে, তোমার যত ধরনের রক্ত পানি যা কিছু আছে সব কিছু আমি তোমার জন্য আমি আল্লাহ পবিত্র বানাইয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ যদি মসজিদের মধ্যে আইসা ডেলিভারি হয়, মসজিদ কমিটি বলবে, হুজুর আপনি দেখেন না এমন একটা অবস্থা ঘটে গেছে, পুরো মসজিদ তো নাপাক হয়ে গেছে, কি বলবেন কিনা? কিন্তু হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুর শুভ আগমন যেই জায়গার মধ্যে হয়েছে, খানায় কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর, বলেন তো সেই ঘরটার মধ্যে যার আগমন হয়েছে এবং রক্ত পানিগুলো সব আল্লাহ তাআলা পবিত্র বানাইয়া দিছে, এই ব্যক্তিটার মর্যাদা দুনিয়ার মানুষের মর্যাদা কোনোদিন এক হবে? কথা বলেন, এক হবে? তার নামাজ, তার সেজদা, তার ইবাদত আর আমাদের সেজদা, আমাদের নামাজ এক হবে? এক হবে। দেখেন, একটা এক্সাম্পল দিচ্ছি বোঝানোর জন্য। মাওলাই আলী একদিন গিয়ে বলে, নবী গো, আমি আর আগামীকালকে থেকে যদি নামাজ না পড়ি তাহলে আমার কি গুনাহ হবে? নবী আমার সঙ্গে সঙ্গে দাঁড়ায় একখানা হাদিস বলে দিলেন। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলে, আলী রে, যদি তুমি নামাজ পড়ো তাহলেও তুমি জান্নাতি, আর যদি নামাজ না পড়ো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমিও তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছি, কিন্তু আলী রে, আগামীকালকে তুমি নামাজ পড়বা না না পড়বা এটা হইল তোমার ব্যাপার, কিন্তু আল্লাহ বলেছে তুমি জান্নাতি, আমিও বলি তুমি জান্নাতি। এবার মাওলায় আলী ডাক দিয়া কয়, নবী গো, তাহলে আগামীকাল ফজর থেকে আমি মসজিদে নববীতে আসব না, আর আমি জামাতে নামাজও পড়ব না।
হুজুর আমাকে বিদায় দিয়ে দেন, আমি আর নামাজে আসব না, কারণ আল্লাহ তো বলেছে আমি জান্নাতি, তার নামাজ পড়ে লাভ কি? নবী আমার বললেন, ঠিক আছে, যদি তুমি পারো, যদি তুমি পারো তাহলে তুমি নামাজ না পড়ে থাইকো। নবীর কাছে খবর আছে না? কথা কেন, নবীর কাছে খবর আছে না? আছে। বন্ধুরা আমার, হযরতে আলী বাড়ি চলে গেল। মা ফাতেমাকে ডাক দিয়া বলে, ফাতেমা রে, এ হাসান হোসেনের আম্মু, আগামীকালকে ফজরের নামাজ কিন্তু আমাকে আর ডাক দিবা না। আ হাসান হোসেনের আম্মু, আগামী কাল থেকে আমি আর নামাজ পড়ব না। মা ফাতেমা কয়, প্রাণের স্বামী কি হয়েছে গো? এই ধরনের কথা পূর্বে কোনো সময় আমি আর শুনি। ব্যাপার কি? বলে হ্যাঁ।